দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, শনিবার মঙ্গলবার। শনিবারের হাট আজ বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। আর আফতাবগঞ্জের হাট থেকে কিন্তু আমরা এই যে মাঝারি রেঞ্জের ফ্রিজিয়ান ক্রস বাচ্চা গাভীর একটু তথ্য দেবো দর্শক, কেমন দরে বেচা কিনা আছে। তবে এই পাশে জার্সি বিট তলা একটু হালকা দর্শক। তবে এই জায়গাটা কিন্তু কাদা, যে একটু হাটে গরুগুলি আপনাদের ভালোভাবে দেখাবো সুযোগ কিন্তু নাই। বাচ্চারা একটু এক নজরে দেখায় আপনাদের। এই হ, এই যে দর্শক ভাই, বেটি না বেটা? এটা বকনা বাচ্চা, বকনা বাচ্চা কালেকশন।
বেটি বেটি বেটি
গাড়ি তো মানে আট দাঁত হয়ে গেছে না ভাই? আট দাঁত হয়ে গেছে, আট দাঁত বয়সের গাভি। অনেকে মাঝারি সাইজের গাভিগুলি দেখতে চান, আজকে একটা প্রতিবেদন হয়ে যাবে ইনশাল্লাহ। মানিক ভাই, ভাই কত চাই?
একশো তার আগে একশো সাত সাল হয়েছিল, এটা বেশি চাই। যাক চালেই তো দাম করেই না
ও আর একজন ধরেছিল, এই ভাই কত চাইছে তাহলে?
একশো তিরিশ চাই,
তিরিশ। আরেকজনের হাতে ছিল দর্শক, সে চেয়েছিল একশো সাত, একশো তিরিশ। মানিক ভাই কিন্তু দাম দেওয়ার সুযোগ নেই। এই পাশ থেকে একটা দেখাই আপনাদের, এই যে সুন্দর একটা বাচ্চা, ষাঁড় বাচ্চা কিন্তু। বাইরেটা দুই দাঁত ভাই, দুই দাঁত, আট লিটার দুধের পরিমাণ, আট লিটার বলতেছে। আট লিটার বললে মোটামুটি কিন্তু পাঁচ লিটার ধরে নেবে দর্শক, এর ভিতরে দুধটা হবে। বাচ্চা কিন্তু ষাঁড় বাচ্চা, বয়সে ভালো, দুই দাঁত বয়সের গাভী। ভাইয়ের চাওয়া দাম কেমন এটা? একশো চল্লিশ চাওয়া দাম,
পঁয়ত্রিশ চাই,
পঁয়ত্রিশ চাইছে। আর আপনি বলছেন কত মানিক ভাই?
দশ হাজার বলি
একশো দশ, চল্লিশ, একশো দশ। দুধ তো আট লিটার, আপনি কত ধরে নিয়েছেন?
না, পাঁচ লিটার, চার পাঁচ লিটার হবে।
চার থেকে পাঁচ লিটার, আর ভিতরে দুধটা আছে।
জার্সিটাও দাম দিস বিরানব্বই বলি,
জার্সিটা কত বলছেন আপনি? বিরানব্বই। এর আগে চেয়েছিল আপনার কাছে একশো সাত, এখন একশো তিরিশ চাই।
একশো সাত। লোক পাল্টে গেল, আর একটা ধরেছিল।
মানে হাত কি চেঞ্জ হয়েছে না?
হ্যাঁ হাত না, হাত চেঞ্জ হয়নি, ওই ওনারই ছোট ভাই।
ও আচ্ছা আচ্ছা।
তবে কালোটারও দাম দিচ্ছি।
এই পাশের এটাও দাম দেওয়া হয়েছে, এটা একশো ভাঙে। এটা তো গরুর গায়ে কিছু দেখি না,
এটা দুই দাঁত,
বয়স ভালো দর্শক, যার ফলে দামটা বেশি। আর এই যে ষাঁড় বাচ্চার কালেকশন, বাচ্চাটা কিন্তু জার্সির হালকা পার্সেন্ট আছে। আর গাভী কিন্তু এই যে কাদার ভিতর কিন্তু জুতা ঢুকে গেছে। এটি দর্শক দুই দাঁত বয়সের। তাহলে দাম লাগাইছেন কত মানিক ভাই? একশো ভাঙে দাম দিয়েছেন। গরু দেখাবো দর্শক, এই যে আমার জুতা কিন্তু এখানে এখন বর্তমানে, এখন কাদার মধ্যে ঢুকে দিয়ে খালি পায়ে হাঁটি হাতের মধ্যে।
খুব কাদা, খুব কাদা।
বাইরে এটার বয়স কেমন?
চার দাঁত, এটা বাচ্চা।
চার দাঁত। বাচ্চা বকনা বাচ্চা দর্শক, এটি বকনা বাচ্চার কালেকশন, গাভী চার দাঁত।
বলতেছে দুইবার আট লিটার দুধ হবে।
আট লিটার দুধ আসবে ভাই জেনুইন? দুইবারে আট লিটার,
দাম কত ভাইয়া?
একশো পঁয়ত্রিশ। তবে গরু ছোটো হলে প্রিন্টটা ভালো দর্শক, ফ্রিজিয়ানের মোটামুটি প্রিন্টটা আছে, একটু সাপো টাইপ।
এক লাখ পঁয়ত্রিশ চাই।
একশো পঁয়ত্রিশ। সুযোগ আছে কথা বলার মানিক ভাই?
পাঁচ হাজার বললাম তো বলতেছে বারো তেরো বলে।
বারো তেরো দাম দিচ্ছে বাড়ি।
চার দাঁত বয়স তো, দাঁত বাচ্চা ভালো আছে।
বাচ্চা ভালো, গাভিও ভালো দর্শক, ছোটো হলেও গাভিটা ভালো আছে, বয়সে ভালো। আর এগুলো মোটামুটি আট লিটার দুধ বললো, পাঁচ লিটার দুধ পাবে। উপরে প্রিন্টটা ভালো আছে গাভি, ছোটো হলেও। আর পাঁচ মানিক ভাই দাম দিয়েছে, ভাই কিন্তু বলতেছে বারো তেরো দাম দিচ্ছে, বারো তেরো বাড়ি দর্শক। এই দামে হলে গরু বেচা কিনা করতে চায়। এই পাশে কিন্তু ইউজ পরিমাণে কালেকশানটা আছে, একটু দেখাবো। মোটামুটি মিডিয়াম সাইজের গরুগুলি দর্শক, অনেকেই রিকোয়েস্ট করেন কিন্তু আমাদের সুযোগ হয় না দেখানোর। বাচ্চা ষাঁড় বাচ্চা, সুন্দর একটা বাচ্চা। এই বাচ্চা বর্তমান মার্কেটে কিন্তু মোটামুটি পঞ্চাশের কাছাকাছি বেচা কিনা দর্শক। আর গাভি এটি দুধ ছয় লিটার। বয়সে কেমন ভাই এটা? চার দাঁত বয়সের গরু, বাচ্চা ভালো।
বাচ্চাটা ভালো।
হ্যাঁ বাচ্চা তো এখনই অনেকটাই দাম আছে। চাই
চল্লিশ চাই, পঁচিশ চাই,
একশো পঁচিশ চাইছে লাই দাম। আর আপনি কত বললেন শেষে?
দশ হাজার বলি।
একশো দশ, পঁচিশ, ব্যবধান অনেক বেশি। বাচ্চাটা ভালো দর্শক, গাভি মোটামুটি মিডিয়াম সাইজের, পাঁচ ছয় লিটার দুধ আছে এগুলা গরুর, আর বেশি কিন্তু দুধ আশা করা ঠিক হবে না। এই যে এই পাশেও কিছু কালেকশন আছে, সুন্দর সুন্দর কিন্তু গরু একটা। ভাই কি কালেকশন চেঞ্জ করলেন নাকি? ক্রস কালেকশন যে হঠাৎ করে? দর্শক গ্রাম থেকে কালেকশন যখন যেটা পাই ভাইরা কিন্তু ধরে নিয়ে আসে হাটে। এই যে ষাঁড় বাচ্চা কালেকশন, চার পাঁচ লিটার দুধ আছে, ছয় লিটার দুধ দেওয়ার সুযোগ আছে।
ছয় কেজি দিয়ে দিব। মাল একেল কিন্তু
একের মাল ভাই। বয়সটা কেমন ভাই এটার?
কেবল দুই দাঁত চার দাঁত,
দুই দাঁত। ও আচ্ছা, দুই দাঁত থেকে চার দাঁত, তিন দাঁত, তিন দাঁত মানেই চার দাঁত দর্শক।
পঁচিশ চাই,
পঁচিশ চাইছে, বলছেন কত?
পাঁচ হাজার।
একশো পাঁচ, পঁচিশ। আর ভিতরেই করে নিতে হবে। এখানে বেশ কয়েকটা কিন্তু গাভী আছে, বাচ্চা বাচ্চারা চল্লিশ প্লাস বিক্রি আছে, পঁয়তাল্লিশের কাছাকাছি যাবে।
বাচ্চাটাই তো চল্লিশ। হ্যাঁ প্লাস ওখানে একটা ভালো গরুর দাম দিছে, ভালো গরুটার দাম দিছি আমি।
ভালো গরু আছে, চলেন দেখি একটু ভালো গরুগুলি দেখে আসি। এই গরুগুলি কিন্তু মোটামুটি মানসম্মত গরু দর্শক। আজকে আটটা আমাদের এগুলো
ছয় দাঁত।
ছয় দাঁত।
দুইবারে
ষোলো লিটার জিনুইন দুধ দুইবারে, সকালে দশ এগারো হয়, বিকেলে পাঁচ, মানে ষোলো পাবেন, মিস নাই।
দুইবারে একবারে কটা দিবেন?
বাচ্চা বকনা। গাভীর বয়স কেমন ছিল ভাই এটা? ছয় দাঁত। আর পনেরো ষোলো লিটার কিন্তু জেনুইন দুধ বলে, গ্যারান্টি একটা দেওয়ার চেষ্টা করতেছে দর্শক। তবে হাটের গরু গ্যারান্টি বলতে কোনো কথা নেই, কপাল। অনেক সময় গৃহস্থর গরু আসে, সেগুলো কিন্তু কিছু গরু গ্যারান্টি হয় দর্শক। এটা মনে হয় মোটামুটি একশোর মধ্যে একটা গরু ধরা যা যেতে পারে, আর বাকি গরুগুলি কিন্তু হিসাবটা বানানো মুশকিল ব্যাপারে হাট থেকে। এই যে বাইরে চাচ্ছে কত এটা?
দুইশো দুইশো পার
দুশো প্লাস চাচ্ছে। আর আপনি বললেন কত শেষে?
পঁচাত্তর বলি।
পঁচাত্তর দাম দেওয়া হয়েছে দর্শক। ষোলো লিটার দুধ দিচ্ছে। তলা ভালো,
এক হাত বাড়বে, এক হাত, এক হাত ভালো আছে, এক হাত বাড়বে ভাই, এক হাত, এক হাত নিচে জায়গা আছে, সেই জায়গা
জায়গা আছে ভাই
হ্যাঁ।
ওই পাশে।
হ্যাঁ, পঁচাশির বাড়ি দেবে।
পঁচাশি দাম দিচ্ছে ভাই,
পঁচাশি কিন্তু অন্যজন দাম দিচ্ছে, এটা বলে দর্শক ভাইরা।
আমি পাঁচ চাচ্ছিলাম।
শেষে দুশোর ওই পাশে কিন্তু চাওয়া দাম এনাদের দুশো প্লাস। গরু তো খুব সুন্দর দেখা যাচ্ছে।
ফাইন গরু, মানে নিখুঁত একবারে গরুটা নিখুঁত, বাট তলা সব কলম বাট।
গরু আরও ছিল দর্শক, এই যে সুন্দর সুন্দর কিছু গরু ছিল, তবে মিডিয়ামের ভিতর থেকে একটা ধারণা দিলাম আপনাদের। মানিক ভাই বাচ্চা ভালো দর্শক, ষাঁড় বাচ্চা। এই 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 বয়স কেমন ভাইয়া এটার? বয়স দুই দাঁত, সুন্দর বয়সের গরু। দুধ কেমন দিতে দেওয়া যাবে ভাই দুইবারে? দুধের পরিমাণ কেমন আছে? দুধ হ্যাঁ আট লিটার দুইবারে। বাচ্চা ভালো দর্শক, ষাঁড় বাচ্চা। তাহলে মানিক ভাই কত দাম লাগাইছেন শেষে? একশো চাই, একশো না দেড়শো? দেড়শো চাই। দুই দাঁত বয়স। কত? তিরিশ চাইছে। আর আপনি বলছেন শেষে আঠারো, তিরিশ। যোগাযোগ নাম্বার দিয়ে দেন একটু দর্শকের উদ্দেশ্যে।
Zero one seven zero six eight double six five three seven.
Zero one seven zero six eight double six five three seven. দর্শক মোটামুটি একটা আইডিয়া দিলাম আপনাদের মিডিয়াম সাইজের গাভী গরুগুলি। দুই একটা বড় সাইজের গরু ছিল। ভালো থাকবেন, এই প্রতিবেদন এই পর্যন্ত। ভালো, সালাম আলাইকুম রহমতুল্লাহ।